বাংলাদেশি অনুপ্রবেশ আমাদের দেশের জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা। যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে এই দেশে ঢুকে বসবাস করছেন তাদের চিহ্নিত করা, তাদের দেশে ফেরত পাঠানো, এই সমস্ত প্রক্রিয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কিভাবে এটা হচ্ছে সেই নিয়ে বিরাট বড় প্রশ্নের জায়গা রয়েছে এবং থাকবে। যাদের ধরা হচ্ছে তাদের মধ্যে মুসলিম বেশি থাকলেও অনেক সময় বাঙালি হিন্দুরাও কিন্তু আটকে পড়ছেন, তারাও সমস্যার সম্মুখীন হচ্ছেন। তার মানে আপনি এখানে দেখুন, কমন ডিনমিনেটর হচ্ছে গরিব। সে হিন্দুও হতে পারে, সে মুসলিমও হতে পারে, কিন্তু দুজনের ক্ষেত্রেই যেটা কমন সেটা হচ্ছে সে গরিব, তাই তাকে হেনস্থা করা হচ্ছে, তাই সে সফট টার্গেট, তাই তাকে এইভাবে আটকে রাখা যাচ্ছে, তাকে ভয় দেখানো যাচ্ছে। আপনি বলুন তো, কোনো ধনী মুসলিম, আমাদের দেশের বড়লোক মুসলিম, তাকে ধরা হয়েছে অবৈধ বাংলাদেশি সন্দেহে এবং আটকে রাখা হয়েছে, এরকম খবর আপনি দেখাতে পারবেন? এরকম কি হচ্ছে? আর বড়লোক বা ধনী হিন্দুর কথা আমি ছেড়েই দিলাম, সেটা হচ্ছে না। গরিব মানুষ, প্রান্তিক মানুষ, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, যে নিজের রাজ্য, নিজের ভিটে মাটি বাড়ি ঘর ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, কোদাল চালাতে যাচ্ছে, যাতে সে তার সংসারটা চালাতে পারে, টাকা পয়সা অর্জন করতে পারে, হেনস্থার সম্মুখীন তাকেই হতে হচ্ছে।